আস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসার সামনে। এখানে অনেক মানুষই ভিড় করছেন। উনি কিন্তু এখন বাসায় নাই। তারপর ওনার বাড়িটা আমি দেখাচ্ছি। আর বাড়ির সামনে প্রচুর পরিমাণ মানুষ, আমি আপনাদেরকে একটু কাইন্ডলি দেখাচ্ছি। আপনারা লাইভটির সাথে থাকুন, এমনকি লাইভটি শেয়ার করুন। এখানে এত মানুষ কেন দেখতে পাচ্ছেন? এই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসার সামনে আমরা এখন আছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি। একটু আগে আরো অনেক মানুষ ছিল, আমি ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখা কাইন্ডলি। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, অনেক মানুষ ভিতরেও আছেন। আমি একটু দেখাই।
তো খাম দোলা হবে মানে সবসময় মানুষ থাকলে খাম দোল
এটা হলো ওনার বাসার গেট,
খাম দোল হয়েছে,
এটা হলো ওনার বাসা।
মানুষ কত খামে আইছে।
আমি এখন লেচু গাছতলে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন। উনি এখন আছে বর্তমানে চা পাতা বাগানে। উনি গেছে, উনি একটু পরে আসবে। ওনার জন্য সবাই অপেক্ষা করছেন সেই আটটা থেকে। উনি বাসা থেকে বের হয়ে উনি চা পাতা বাগানে চলে গেছেন। উনি একটু পরে আসবেন। আর এখানে ভিতরে যে হল রুমটা, এই হল রুমের মধ্যে না হলে আপনার পঞ্চাশ থেকে ষাট জন মানুষ এখানে বসতে পারে। এক একজন এক এক রকম আসছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়। আর একটু আগে আরো অনেক ছিল। আমি যতটুকু কথা বলে জানতে জানতে পারলাম যে সবাই আসছে, কেউ আসছে আপনার কারো জায়গা নিয়ে সমস্যা, কারো ফ্যামিলিতে আর্থিক অবস্থায় সমস্যা, কারো কোনো টাকা লাগবে, কারো হেল্প লাগবে, কারো মেয়ে বিয়ে দিতে পারছে না। এখানে অনেক মহিলা দেখতে পাচ্ছেন, অসংখ্য মহিলা এখানে বসে আছেন, এমনকি অনেকে কিন্তু ভিতরে আছেন। তো কারো শীতের মধ্যে কম্বল লাগবে, কারো টাকা লাগবে, কারো মেয়ে বিয়ে দিতে পারছে না, কারো খাওয়া দাওয়া করতে পারতেছে না। তো সবাই এই জন্য আসছে ওনারকে থাকা ওনার কাছ থেকে হেল্প পাওয়ার জন্য। হুম, উনি সবাইকে হেল্প করে থাকেন। এমনকি কালকেও আমার সামনে দেখলাম যে অনেকজনকে উনি অনেক কিছু দিয়েছেন, এমনকি আজকেও দেবেন। আপনারা লাইভটি শেয়ার করে জানিয়ে দেন। ভিডিওতে আগে লাইক দিবেন, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখছেন। আমি এখন সরাসরি ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসার সামনে থেকে দেখতে পাচ্ছেন। দ্রুত লাইভটি শেয়ার করুন, আপনার একটা শেয়ারে আরো অনেক মানুষ উপকৃত হবে। এই হলো যে ওনার বাসার গেট, এই যে রাস্তার সাথে, একদম রাস্তার সাথে ওনার বাসাটা হলো যে শায়েস্তাগঞ্জ থেকে চুনারুঘাট আসতেই এই চুনারুঘাট বাজারের এক কিলো পিছনে, মানে একটু এক কিলো আগে ওনার বাসাটা। অসংখ্য মানুষ বাইরে অপেক্ষা করছেন গাড়ি নিয়ে, এমনকি ওনার বাসার সামনে অনেক অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেকেই আছেন ভিতরে, মানুষ শুধু ঢুকতে আছে, কেউ বের হচ্ছেন না। শুধু সুমন ভাইয়ের অপেক্ষায় সবাই বসে আছেন। আমি অনেকের সাথে কথা বললাম, অনেকে অনেক কাজে আসছে এখানে।
আমি আবারও গেটের বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। লাইভটি দ্রুত প্রকারে শেয়ার করুন। অনেক মানুষ ঢুকছেন, অনেকে বের হচ্ছেন, প্রচুর মানুষ আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ অপেক্ষা করছেন বাইরে দেখতে পাচ্ছেন। এখানে অলিগলিতে অনেক মানুষের অপেক্ষা করছেন। এই যে গাড়ি দেখছেন, অনেকে গাড়ি থেকে দূর দূরান্ত থেকে এসেছেন ওনাকে দেখার জন্য, ওনার সাথে <clears throat> personally কথা বলার জন্য, ওনার সাথে মিটিং করার জন্য। আপনারা চিনে রাখতে পারেন ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসাটা। চাইলে চুনারুঘাট আসতে, চুনারুঘাটে আসার একটু আগে ওনার বাড়ি। তাহলে স্কুলের ইয়ে থেকে ওনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাইছিল, এরপরে অভিনন্দন জানাইছে এমপি মহোদয়কে। এখানে অনেক সাইনবোর্ড ছিল, অনেক সাইনবোর্ড খোলা হয়েছে, এখন বর্তমানে এই সাইনবোর্ডগুলো আছে। আপনারা দ্রুত প্রকারের লাইভটি শেয়ার করুন।